তিনি যে ঘরে যে বাড়িতে বসে কথা বলছিলেন, সেই ঘরের ভেতর থেকে একটা সিঁড়ি ওপর দিকে উঠে গেছে ছাদের দিকে। শ্রীরামকৃষ্ণ ওই সিঁড়ির দিকে তাকালেন এবং যারা ওকে প্রশ্ন করছেন, জিজ্ঞাসা করছেন, ওদের দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ গো, তোমাদের ঘরের এই সিঁড়ি দিয়ে ছাদে যাওয়া যায়? সবাই বললেন, হ্যাঁ হ্যাঁ যাওয়া যায়, ছাদে যাওয়া যায়। একটু যাবো নাকি ছাদে? হ্যাঁ চলুন। ছাদের উপরে উঠে গেলেন। এই ছাদের উপরে উঠে গিয়ে ভক্তজন তাকে ঘিরে আছেন, উনি জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গো, হ্যাঁ গো, বৃষ্টির জল শুদ্ধ না অশুদ্ধ? বৃষ্টির জল কি খাওয়া যায়? সবাই ভক্তজন সবাই বললেন, হ্যাঁ বৃষ্টির জল খুব শুদ্ধ, নিঃসন্দেহে খাওয়া যায়। উনি সবার কথা শুনলেন, শুনে চারিদিক, ছাদের চারিদিকে দেখলেন, দেখে বললেন, বৃষ্টির জল আকাশ থেকে ছাদের ওপরে পড়ে, দেখো দেখো ছাদ থেকে নল নিচে নেমে গেছে, ওই বৃষ্টির জল নল দিয়ে নিচে নেমে যাচ্ছে। আমি যদি একটা পাত্র নিয়ে নিচে গিয়ে ওই নলের মুখে ধরে জল নিয়ে খাই, সে কি শুদ্ধ? সে জল কি খাওয়া যায়? সবাই বললেন, না না না, ছাদ তো পরিষ্কার করা হয় না, ছাদ আবর্জনায় ভরে থাকে, নোংরা হয়ে থাকে, এই জল ছাদের ওপরে পড়লে পরে শুদ্ধ বিশুদ্ধ জল অশুদ্ধ হয়ে যাবে, ওইটি নল দিয়ে নামবে, ও জল খাওয়া যায় না ঠাকুর। ঠাকুর তখন বললেন, ধর্ম কখনো গ্লানিযুক্ত হয়নি গো। ধর্ম যেখানে ধারণ করে, যারা ধর্মকে ধারণ করে, যারা ধর্মকে বহন করে, যারা ধর্মকে পরিবেশন করে, সেইটি গ্লানিযুক্ত হয়ে যায়। আর সেইটি যখন গ্লানিযুক্ত হয়ে যায়, তখন অবতারকে বারবার আগমনের প্রয়োজনীয়তা দেখা দেয় অবতারের, তখন তার আবির্ভাবের প্রয়োজনীয়তা দেখা দেয়। সেই কারণেই স্বয়ং শ্রীকৃষ্ণ স্বয়ং পুরুষোত্তম শ্রী ভগবান নিজে মুখে বলেছিলেন, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই কারণেই তার বারবার যুগে যুগে আগমনের প্রয়োজন, আবির্ভাবের প্রয়োজন। কেন সে প্রয়োজন? কি সে প্রয়োজন? কি রকম সে প্রয়োজন? আমার মায়েরা আমার সামনে বসে আছেন, কিছু মানুষ চারপাশে দাঁড়িয়ে আমার কথা শুনছেন। আমরা এই গ্রন্থটি প্রায় সর্বত্র ভারতবর্ষে পাঠ করা হয়, তার নাম হচ্ছে শ্রীমদ্ ভাগবত। শ্রীমদ্ ভাগবত পাঠ হয় না, শ্রীমদ্ ভাগবত শোনেননি এমন মানুষ খুব কম আছে। প্রায় প্রত্যেকটি সময় প্রত্যেক অঞ্চলে প্রত্যেক বাড়িতে শ্রীমদ্ ভাগবত পাঠ হয়। তার মধ্যে একটা ছোট্ট ছোট্ট লাইন আছে, ছোট্ট একটি শব্দ আছে। মহর্ষি ব্যাস গুরু পূর্ণিমা যাকে আশ্রয় করে আমরা উদযাপন করি গুরু পূর্ণিমা, মহর্ষি ব্যাস তার মধ্যে একটা ছোট্ট শ্লোক লিখেছেন। সে শ্লোকটি হচ্ছে, হৃদ্যন্তস্থ হি অভদ্রাণি বিধোনতি।
ভক্তজন জিজ্ঞাসা করছেন মহর্ষি ব্যাসকে, ব্যাসাসনে বসে আছেন, এর মানে কি? উনি বলছেন যে আমরা যে কাপড়টি, যে জামাটি গায়ে দিয়ে আছি, এটা কি করতে হয়? নোংরা হয়ে যাবে, কাচতে হয়। আমরা যে পাত্রে আহার করি এঁটো হয়ে যায়, তারপর এটাকে ভালো করে মাজতে হয়। যে বিছানায় রাত্রি যাপন করি, বাসি বিছানা ঝাড়তে হয়। যে ঘরে রাত্রি বাস করি, সে ঘর সকালবেলা ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করতে হয়। হয়তো? হ্যাঁ হয়। বলি আমি আমার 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 বাবার শরীর থেকে আমার মার শরীরে যখন গেছি, আমার মা আমাকে ধারণ করে, গ্রহণ করে, ধারণ করে, বহন করে আমার মা যখন আমাকে প্রসব করেছেন, সেই সময় থেকে এই সময়কাল পর্যন্ত, এই বয়সকাল পর্যন্ত আমি আমার মনকে কতবার ঝাড় দিয়েছি, মাজা ঘষা করেছি, পরিষ্কার করেছি, করেছি কি? আমি একটি পুরুষ, আমি যখন বিয়ে করলাম, আমি যখন বাবা হলাম, আমাকে সার্টিফিকেট কে দেবে আমি বাবা? কুকুর বাবা হচ্ছে, গরু বাবা হচ্ছে, ছাগল ভেড়া পাঠা বাবা হচ্ছে, আমিও বাবা হচ্ছি, একই বাবা। গরু বাবা, কুকুর বাবা, ছাগল বাবা, Prolay Mojumder বাবা, একই বাবা। তাহলে বাবা হওয়া একটা কোয়ালিফিকেশন, মা হওয়া একটা কোয়ালিফিকেশন। এই বাবা কি করে হতে হয়, মা কি করে হতে হয়, এই সার্টিফিকেট আমাকে কে দেবে? চোখে কুটো পড়ে গেছে। আজকে আমরা কেলেঙ্কারি দেখছি, টিভি খুললে পরেই দেখবেন এখানে এত লক্ষ, ওখানে এত লক্ষ, সেখানে এত লক্ষ। আর পলিটিক্যাল পার্টি এ ওর দোষ দিচ্ছে, ও তার দোষ দিচ্ছে, ঝাঁকাচ্ছে, প্রত্যেকেই ঝাঁকাচ্ছে। কিন্তু এই ঝাঁকুনিতে আমরা অর্থ কেলেঙ্কারি, চাকরি কেলেঙ্কারি, দুর্নীতি কেলেঙ্কারি অনেক কিছু দেখছি। মানুষ যে কেলেঙ্কারি হয়ে যাচ্ছে, মানুষের জনন কেলেঙ্কারি হয়ে যাচ্ছে, মানুষের বিবাহ কেলেঙ্কারি হয়ে যাচ্ছে, মানুষের পৃথিবীতে আগমন অবতরণ কেলেঙ্কারি হয়ে যাচ্ছে, সেই দিকে আমাদের চোখ যাচ্ছে না। আজকে যেই ডোমজুড় আমার সতীর্থ সতীর্থায় উৎসব করছেন, এখানে কোনো নিউজ চ্যানেল আসবে না, কোনো নিউজ চ্যানেল, কোনো পেপারস, কোনো প্রেস এখানে অ্যাটেন্ড করবে না। আপনি খবর দিন, প্রত্যেকটি ইলেকট্রনিক মিডিয়াকে খবর দিন, কেউ এটাকে কভারেজ করতে আসবে না। এখানে যদি কেলেঙ্কারি হয়, ধর্ষণ হয়, এক্ষুনি দেখবেন অভিভ্যান লেগে যাবে, পরপর সব চ্যানেল হাজির হয়ে যাবে, এখানে খুন হয়েছে, এখানে ধর্ষণ হয়েছে, এখানে ডাকাতি হয়েছে, সব হাজির হয়ে যাবে। এগুলো খবর। কিন্তু কি করে মানুষ নির্মাণ হয়, কি করে জীবন বিচরণ হয়, বিনির্মাণ হয়, এগুলো আমাদের কাছে খবর নয়। এই ইয়েলো জার্নালিজম মানুষকে ক্রমান্বয়ে ধীরে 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 জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আমার কথা বলছি না, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, আমি গত 29শে ডিসেম্বর গত 29শে ডিসেম্বর রামকৃষ্ণ মিশনে গোলপার্ক কালচারাল ইনস্টিটিউশনে ছিলাম। স্বামী সুপর্ণানন্দ মহারাজ ছিলেন, শীর্ষেন্দু মুখোপাধ্যায় ছিলেন, আমি ছিলাম। এই কালচারাল ইনস্টিটিউশনে সেখানে একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দেখালো, বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটা রিপোর্ট দেখালো। কি দেখালো জানেন? যেখানে রাজনৈতিক হিংসা খুব প্রবল, যেখানে রাজনৈতিক হিংসা খুব প্রবল, সেই অঞ্চলে পারিবারিক হিংসাও প্রবল। আর যেখানে পারিবারিক হিংসা খুব প্রবল, সেখানে রাজনৈতিক হিংসাও প্রবল। এই কথাটি এখন এই গত 29শে ডিসেম্বর আমি দেখলাম জায়ান্ট স্ক্রিনে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট আমি দেখলাম। ঠিক এই কথাটি আমরা যার শ্রীপাদপদ্মে সমবেত হয়েছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তিনি ওই পাবনা হিমায়তপুরে আবির্ভূত হয়ে দেওঘরের লীলাভূমি থেকে উচ্চারণ করছেন। Those are all highly intellectual giant বিদ্বজ্জনের কাছে তিনি উচ্চারণ করছেন। তোমার মানে আমার, প্রত্যেক আমি, প্রত্যেক একক অস্তিত্ব, ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত সদাচার, ব্যক্তিগত আচার আচরণ যত বিচ্যুত হবে, ব্যত্যয় দুষ্ট হবে, তোমারই একার আচরণ যত বিচ্যুত এবং ব্যতিক্রম দুষ্ট হবে, আস্তে আস্তে সমাজ জীবনকে প্রভাবিত করবে, আস্তে আস্তে বৃহত্তর জনজীবনকে প্রভাবিত করবে, আস্তে আস্তে আবহাওয়াকে পরিবর্তন করবে। আমাদের ভূগর্ভের যে কন্টিনেন্টাল প্লেট, এটার মধ্যে বিশৃঙ্খলতা নিয়ে আসবে, ইন্টিগ্রেশন ভেঙে দেবে, এবং একটা সময় আসবে প্রাকৃতিক বিপর্যয়। আপনারা টিভি খুলেছেন? কিছুদিন আগে, দুদিন আগে টিভি দেখেছেন যোশীমঠ, উত্তরাখণ্ডের যোশীমঠ, কতগুলো বাড়িতে, 600-র ওপরে বাড়িতে ফাটল দেখা দিয়েছে। ভারতবর্ষের ভূবিজ্ঞানী যারা, তারা গবেষণা করে তদন্ত করে বলে দিলেন, এই উত্তরাখণ্ডের কিছুদিন আগে কেদারে ধস নামলো, সামনে তুষারপাতের আশঙ্কা করছে, ওরা বলল যোশীমঠ টিকবে কিনা সন্দেহ। কেন? বেআইনি নির্মাণ হয়েছে, মানুষ প্রকৃতির উপরে অত্যাচার করেছে, মানুষ ভূগর্ভ থেকে একটার পর একটা হাই রাইজ ফ্ল্যাট হচ্ছে, সাবমার্সিবল পাম্প দিয়ে আমরা জলকে টেনে বার করে নিয়ে আসছি মাটির স্তর থেকে। কি হচ্ছে? এই মাটির স্তর থেকে জলকে টেনে বার করে ওপরে নিয়ে যাচ্ছি, কন্টিনেন্টাল প্লেটের ইন্টিগ্রেশন নষ্ট হয়ে যাচ্ছে, ভূগর্ভের সমন্বয়টা হারিয়ে যাচ্ছে। কে করছে? আমি করছি। আমারই মতন দুহাত দুপা দু চোখ দু কানওয়ালা একটা মানুষ, আমার মেধা, আমার বুদ্ধি, আমার বিদ্যা, আমার প্রাযুক্তিক প্রাখর্যকে প্রয়োগ করে আমি জলকে টেনে নিয়ে আসছি। আমাকে লেখাপড়া শিখিয়েছে কি আমার বাবা? আর আমি এই বিদ্যা এই স্কুল থেকে পাইনি। এই স্কুলে আমার মতন ছেলে ভর্তি হবে, কিন্তু ওই বিদ্যা অর্জন করতে গেলে পরে অনেক নামি দামি স্কুল থেকে অর্জন করতে হবে। আর এই বিদ্যা, বুদ্ধি, মেধা এবং ধী দিয়ে আমি আপনার, আমার সমাজ, আমার রাষ্ট্র, আমার দেশ, আমার জাতি, একে সুরক্ষা করছি না ভয়ঙ্কর বিপর্যয়ের মুখে ঠেলে দিচ্ছি?